বাদুড়িয়ায় সোয়াইন ফ্লুতে আক্রান্ত কলেজ পড়ুয়া সহ ৩, গ্রামে জ্বরে আক্রান্ত 50, এলাকায় মেডিকেল টিম, সচেতনতার বার্তা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকে জ্বরে আক্রান্ত হচ্ছে বহু। ইতিমধ্যে বসিরহাটের স্বাস্থ্য জেলা হাসপাতালে ডেঙ্গুর উপসর্গ নিয়ে চিকিৎসাধীন বেশ কিছু। এবার নতুন করে স্বাস্থ্য দফতরের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে সোয়াইন ফ্লু। বাদুড়িয়া ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামে বছর 18-র কলেজ ছাত্রী বৃষ্টি গাইন, বছর 19-এর গৃহবধূ পুষ্পিতা মণ্ডল, বছর 29-এর যুবক সত্যজিৎ মণ্ডল, এই তিনজনের শরীরে সোয়াইন ফ্লুর অস্তিত্ব পাওয়া গেছে। প্রচণ্ড কাশি, মাথা ব্যথা, বমি, গায়ে দুর্বল ভাব, শরীরে উচ্চ তাপমাত্রা নিয়ে বেশ কিছুদিন ধরে চিকিৎসাধীন শ্রীরামপুর গ্রামে মেডিকেল টিমের ব্যবস্থা করেছে বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে। পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে আক্রান্ত রোগীদের তাদেরকে ঘর থেকে বেরোতে বারণ করছেন এবং সব সময় তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য সব রকম ব্যবস্থা করছেন। প্রায় প্রতিদিনই স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন, ওষুধ দিচ্ছেন, রক্তের নমুনা সংগ্রহ করছেন এবং ঘর থেকে বেরোতে বারণ করছেন, মাস্ক পরতে বলছেন। চলতি মাসের 8 তারিখে এলাকায় একটি ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল, সেখানে গ্রামের মানুষ গিয়েছিল, সেখান থেকে জ্বরের উপসর্গ তৈরি হয়েছে এমনটাই বলছেন আক্রান্ত রোগীরা। পাশাপাশি এই গ্রামে প্রায় জ্বরে আক্রান্ত 50 জন। বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অনুপম ভট্টাচার্য বলেন, বিশেষ ক্যাম্প করা হচ্ছে। 5 জনের শরীরে ইনফ্লুয়েঞ্জারের ধরা পড়েছে, তার মধ্যে 3 জনের সোয়াইন ফ্লুর অস্তিত্ব পাওয়া গেছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার রক্তের নমুনা সংগ্রহ করা, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ওষুধ ও তাদের উপর বিশেষ নজর রেখেছে। চলতি মাসের 16ই জুলাই থেকে 28 তারিখ পর্যন্ত বিশেষ স্বাস্থ্য শিবির ক্যাম্প করা শুরু হয়েছে।
ডাক্তার বললো যে মেনে এক সপ্তাহ মতো ঘরের ভিতর থাকতে, যাতে বাইরে টাইরে বেরোবেন না, বেশি মেলামেশা করবেন না, বাচ্চা কাচ্চা আছে সাবধানে থাকতে, এগুলোই বললো।
কি জ্বর বলেছিল? Swine flu?
হ্যাঁ, সোয়াইন ফ্লু বলেছিল।
আর কি কি হয়েছিল সিমটম?
ওই তোমার জ্বর ছিল, সর্দি কাশি ছিল, আর এমনি গা হাত ব্যথা ট্যাথা যন্ত্রণা টন্ত্রণা।
এখন সুস্থ আছেন?
হ্যাঁ, এখন শুধু কাশিটা আছে।
আর এই যারা মানে ক্যাম্পে যাচ্ছেন, ক্যাম্প হচ্ছে যেখানে,
যে ক্যাম্প করছে, ক্যাম্পে যাচ্ছেন?
ক্যাম্পে না, এখনও যায়নি।
এখানে ক্যাম্প চলছে,
ক্যাম্প
ওই স্কুলে স্কুলে
স্কুলে।
বাড়ি বাড়ি লোক আসছে।
হ্যাঁ, বাড়ি বাড়ি লোক আসে, ক্যাম্পে এখনও যায়নি।
আর স্বাস্থ্যকর্মীরা আসছে?
হুম, এই তো 2-3 দিন আগে এসেছিলো, এসব দেখে টেখে গেল।
কালকেও এসেছিল তিনজন।
কালকেও এসেছিলো তিনজন।
কি কি বললো?
ওই বললো, একই কথাই বললো যে এখন কেমন আছো না আছো, সুস্থ সুস্থ আছো কি না, তারপরে ওই মুরগি মাংস টাংস এসবগুলো খেতে বারণ করে গেল।
মুরগির মাংস।
হ্যাঁ, এক সপ্তাহ, হ্যাঁ, এক সপ্তাহ একটু মেনে গুছে চলবেন, যেন ভাগা টাগা করবেন না, ছোঁয়াছুঁয়ি জিনিসটা তো।
আর কি বললো? জ্বর সোয়াইন ফ্লু হয়েছে?
বাচ্চাদের কিরম কী হয়েছে না হয়েছে সেগুলো একটু জিজ্ঞাসা করলো।
কি নাম?
আমি বললাম বাচ্চাদের হয়েছে, ওই জ্বর হয়েছিল, সর্দি কাশি হয়েছিল, এসবগুলোই বলে গেল।
অবজারভেশনে রেখে।
আচ্ছা আচ্ছা, এখন শরীর কেমন?
এখন শরীর সবই ঠিক আছে, শুধু কাশিটাই আছে, আর কিছু না।
বললো তো খানিকক্ষণ বসো। বসার পরে দিদিমণি বললো না যা তোমার রিপোর্ট ভালো আছে বলে ওষুধ দিল, প্যারাসিটামল দিল আর ওই ব্যথার দিয়েছিল। সেটা খেলাম, খেয়ে বিকালে আবার আসছিল ওনারা, অনেকজন মিলে এসেছিলো। এসে পরীক্ষা করে বলতে ওই নাকের মধ্যে কি একটা দিয়েছিল, দিয়ে আবার চলে গেল। চলে যাওয়ার পরে আমি তারপরের দিনে তো আমি সুস্থ, কোনো ব্যাপার না, কাজকর্ম সবই করছি, ঘুরছি ফিরছি। এখন হঠাৎ এই দুদিন হলো দিদিমণিরা এসে বলছে যে তোমার রিপোর্ট এরকম এই এসছে, তোমার সোয়ান ফ্লু হয়েছে
15 দিন পর।
15 দিন পর। আমি বলছি, তা আমি তো এখন সম্পূর্ণ সুস্থভাবে ঘুরছি, কাজকর্ম সবই করছি, আমার কোনো অসুবিধা নেই। বলছে না তোমাকে একটু সাবধানে থাকতে হবে, একটু মাস্ক পরতে হবে, ঘুরে এভাবে বেড়ালে হবে না। তা আমি আবার মাস্ক কিনে নিয়ে আসলাম। নিয়ে আগের বার আমি একটা এরকম ভুগেছিলাম বলে আমি আবার কালকে বসিরহাট হসপিটালে গিয়েছিলাম। গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করলাম ওখানে টিকিট কেটে, যে বিষয় এই বিষয় এরকম এতদিন এই হয়েছিল এই ব্যাপার। তা বলছে তোমার সিমটমগুলো কী আছে সেগুলো জিজ্ঞাসা করলো আমার। তো বলছে তুমি তো সুস্থ, তোমার কোনো এখন ওষুধ খেতে হবে না গো। তা দিদিমণিরা যখন বলছে তা তুমি এই পরীক্ষাটা করে নাও, নিয়ে এই রিপোর্টটা দিদিমণিদের দেখাতে পারবে। তো সেই রিপোর্টটা আমি আবার করতে দিয়ে এসেছি, বললো দুদিন বাদে দেবে।
আমার কিছুই হয়নি, সিম্পল জ্বর হয়েছিল আর সর্দি কাশি, আর দুদিনের মধ্যেই সেরে গিয়েছিল।
হ্যাঁ, তারপরে কি কি সিমটম হয়েছিল?
কোনো সিমটম হয়নি।
এমনি গাটা গরম হয়েছিল।
আর সোয়াইন ফ্লু কিছু বলেছে?
না না না, ডাক্তার সিম্পল এমনি ওষুধ দিয়েছে, বলেছে জ্বরের ওষুধ খেলে সেরে যাবে।
কোনো অসুবিধা নেই।
এখন কেমন আছে?
এখন একদম সম্পূর্ণ ভালো।
ক্যাম্প হচ্ছে এলাকায়? ক্যাম্প হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে।
কি কি ক্যাম্প হচ্ছে?
এমনি ওই যাদের জ্বর হয়েছে তাদের দেখার জন্য ক্যাম্প।
তোমায় কি কি পরীক্ষা করিয়েছে?
আমার কোনো পরীক্ষা তো করায়নি।
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কলেজে ফার্স্ট ইয়ার।
গা গরম হয়েছিল, এইবার ওষুধ দেওয়া হয়েছে, জ্বর সেরে গেছিল।
হ্যাঁ,
থেকে
তারপর আবার একবার ওষুধ দেওয়া হয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম, স্পেশাল ওষুধ দেওয়া হয়েছিল, কমপ্লিট। আর কাশি সর্দি কিছুই না।
আর এখানে ক্যাম্প হচ্ছে?
হ্যাঁ, ক্যাম্প হয়।
ক্যাম্পে কি কি হয়?
আমি ঠিক জানি না, যাই না, আমরা জানি না, ওসব আমরা জানি না।
তা আমরা তো ক্যাম্পে যাইনি, তো কি করে জানবো?
মানে এ তো ওষুধ তো সব ডাক্তার আসে এখানে।
আমরা স্পেশাল ডাক্তার দেখাই, আমরা এসব ক্যাম্পে ট্যাম্পে যাই না।
8 তারিখে ক্যাম্প হলো, মানে আমরা সার্ভে করতে গেছি, ও সার্ভে করতে গেছে ওর পাটে।
হ্যাঁ।
এবার গিয়ে দেখে প্রচণ্ড জ্বর। এবার আমরা হেলথ অফিসে জানাই, আমার এনএম দিদিকে, ওই শর্মিষ্ঠা জানাই যে দিদি হচ্ছে গ্রামের পরিস্থিতি এই, জ্বর খুব, তাই একটু আসলে ভালো হয়।
হুম।
এবার দিদি আসলেন, আসার পরে এইবার আমরা দুজনেই ছিলাম একসঙ্গে। এবার যতজনকে করা হয়েছে সেদিন প্রায় 32 জনকে না 35 জনকে আরডিকে করা হয়েছিল, কিন্তু নেগেটিভ আসে, আর একজনের পজিটিভ এসেছিল।